বাংলাদেশেতে ভুয়া ড্রাইভিং লাইসেন্স লইয়া ইউরোপে আসার পর অতপর আমার ড্রাইভিং স্কিল, আমি গাড়ি চালাই না উড়াই, আমি গাড়ি উড়াই, আর উড়াবার পর আমি সরিও কই না, এমনে যেমনে টান দিয়ে চলে গেলাম আমি চলে যাই। এটা ইউরোপ না আমেরিকা না বরিশাল, এটা আমার দেখার সময় নাই। তো দেশে টেকতে পারতেছিলাম না রাজনৈতিক বিভিন্ন কারণে, আপারে দেশ থেকে বাইর করে দিছে, আপার সাঙ্গপাঙ্গ দেশ থেকে বাইর করে দিছে। আমি চিন্তা করলাম আমি নিজেই নির্বাসনে চলে যাই। আইলাম ইউরোপ একখান ভুয়া লাইসেন্স লইয়া শুরু করলাম ড্রাইভিং, একটা কোম্পানিতে জয়েন করলাম। এখানে বাংলাদেশের মতো এরকম সাকুরা, এরপর গ্রিন লাইন, শ্যামলি এইসব নাই, এখানে গাড়ি চলে সব নিজস্ব নাম টাম ব্যবহার করিয়া। তো আমি ওটা গাড়ি কোম্পানিতে জয়েন করলাম। যাই হোক, গাড়ি কোম্পানির কী নাম এটা না জানলেও চলবে। আমি রং রুট, রাইট রুট, বিভিন্ন রুটে রুটে চালাইতে থাকি আমার নিজের মতো। দুই চারটে মামলা খাই প্রায় প্রায়, এলোই আমার গাড়ি কোম্পানির মালিকের কোনো আফসোস নাই, কারণ হে আমার এটা ভালোই লাভ করে। গাড়ি এক ট্রিপ শেষে গাড়ির অবস্থা আমি খারাপ বানাই ফেলাই, এটাও ঠিক, বাট হ্যাঁ আমার এখান লিগে যেন কিছুই কয় না। ওই দেশে হয়তো বা পলাই মলাই আইসি, বেড়া বলছে আমার মানে অবস্থাটা যে এর চাকরিটা খাইলে কি করবে, চুরি চামারি করবে, তো বিদেশে যাইয়া চুরি চামারি কর্ম, বিদেশের মান সম্মান খারাপ কর্ম, সেটাও তো হে চায় না। বিদেশের মান সম্মান না আর কি, বিদেশের অবস্থা খারাপ কর্ম, এটাও তো হে চায় না। এর লেগে আমার চাকরিও ছাড়ায় না। আমি আছি চালাইতে আছি, গাড়ি চলে, গাড়ির ক্ষতিমতি হয় টুকটাক, যেহেতু আমার লাইসেন্স মাইসেন্স ভুয়া সব, আমি নিজে ভালো চালাইতেও পারি না, দেন নাই এদিক বউলায় ওদিক বউলায়। এই আবার সামনের গ্লাস, ওই সামনে একটা মানুষই পড়ছ না, না ওটা দেখখান মোটর সাইকেল, এ কি কি এর বিদেশ, বাংলাদেশ, সাইকেল মোটর সাইকেল সব এক রাস্তায় চলে, এটা কোনো বিদেশ হইল? এই যে যখন তখন আমি ফুটপাতে গাড়ি উড়াই দিই। তো আজকে যাইতেছিলাম প্রায় তিন চারশো যাত্রী লইয়া, তিন চারশো তো হইবে না, তিরিশ চল্লিশ জন যাত্রী লইয়া যাইতেছিলাম। তিন চারশো আর তিরিশ চল্লিশ জনের মধ্যে একটা পার্থক্য আছে, এটা বরিশালেরা বুঝবে, একটু সাড়াম বেশি তো, ওই তিন চারশোটা যে কোনো সময় তিরিশ চল্লিশ জন, আবার তিরিশ চল্লিশ জনের তিন চারশো, বরিশালেরা কই দিতে পারে যে কোনো সময়। লইয়া এত মাথা কামাবার কিছু নাই। যাই হোক, লাগাই দিছিলাম আবার একখান কভার ব্যানে। এই হচ্ছে আমার গাড়ির অবস্থা। গাড়ির লুক অসাম, কিন্তু দেশে যাইতে যাইতে, গন্তব্যস্থলে যাইতে যাইতে আমার মনে হয় না এই গাড়ি আর এই গাড়ি থাকবে, গাড়ির দিক চাউন যাইবে মনে হয় না। আমার মালিক আমারে কই দিয়েছে, তুই খালি চাক্কা সাইডে লইয়া তুই আইস, যাত্রী মাত্রী সব মাইরে দিস, সমস্যা নাই, গাড়ি গুড়ি সব মাইরে দিস, চাক্কা সাইডে যেন আইয়ে পৌঁছে। এদেশে আবার চাক্কার দাম অনেক, এ সাইডে চাক্কার দাম হইবে ধরেন তিরিশ চল্লিশ লাখ টাকা, মানে যা দিয়ে বাংলাদেশে একটা প্রিমিও গাড়ি কেনা যায়। বরিশালের তো প্রিমিও গাড়ি চলেও দেয় না, বরিশালের চালায় সর্বোচ্চ এক্সিও বা নিশান, ওই কি কয়, তারপর ওই যে করল্লা মরল্লা এইসব চালায়। এইসব গাড়ি চাক্কার দাম যা, হ্যাঁ বরিশালে দুই তিনটা গাড়ি কেনা যাইবে, ওই এক্সিও ম্যাক্সিও বালসাল কেনা যাইবে।
আর লাইটটা জ্বালাইলই রাত্রি হয়ে গেছে, আবার একটু বৃষ্টিও নামছে। এ ইউরোপেও বৃষ্টি হয়, এ অসাধারণ এক ব্যাপার। ইউরোপের বৃষ্টি কিন্তু আপনার দেখতে ভালোই লাগবে, কাদা নাই, পানি জমে না, খালি একটু চিরচির করিয়ে পানি পড়ে আকাশ দিয়ে, মনে হয় যেন কেউ মরতে আছে। অবশ্য ওরম লবণ লবণ লাগে না মুতের পানির মতো, এই পানি একালে মানে স্বচ্ছ। যাই হোক, দে দে মাইরে দে, আমার কি দোষ, আমি মাঝখান দিয়ে বাইরে লইছি, তুই দুই সাইড দিয়ে এবারে মাইরে দিছস, হ্যাঁ তা আমার কি দোষ। ওই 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 দেখো, এই গাড়ি দেখলেই মনে হয় যেন সহবাস করতে চলে যায়, প্রাইভেট নাই আর ওই বাস নাই আর টেম্পু নাই, গাড়ি দেখলেই যাইয়া হের লাগে যাইয়া দুটো ঘষা দেয়, একটা সহবাসের একটা মেন্টালিটি ক্রিয়েট করে ফেলায়। তা যাই হোক, চলতেছি। কি গাড়ি কি আমার আকাশ দিয়ে চলেনি গাড়ি? ও ওর বাবু, ওর বাবুরে জি, ও ওই দেখেন, ওই দেখেন, এই বাউলি মানে এ হইছে কি, কিছু আসোদা পদের লোকজন থাকে না, আমি হইছি সেইরকম একজন ড্রাইভার। আর গাড়িটাও ওই তললেই একশো দেড়শো কিলো উঠে যায়, তো আর দিককুল পাই না। বাংলাদেশে তো মেরে মেরে দেন, ওরে মেরে দেন, কেস মামলা নাই। এখানে আবার ওইরকম না বিষয়টা, তাও ওই স্বভাব যায় না মরিলে, আমারও স্বভাব যাইতে আছে না, আমি ওই ওইভাবেই চালাইতে আছি। একটা গল্প মনে পড়ে গেল, একবার গ্রিন লাইনের এক গাড়ি মারি দিছে এক লোকরে, একটা হাত কেটে গেছে। তা আদালত ডাকছে গ্রিন লাইনের এমডি রে, ভাল যাই মানে গ্রিন লাইনের এমডি বললে কথা, আদালত মাদালত কেয়ার করার সময় আছে, এই যে বিদেশ। জিএম রে পাঠাইছে, জিএম রে ডাহে না, এরপরও জিএম রে পাঠাইছে, জিএম গেছে, যার পর দশ লাখ টাকা জরিমানা ধরছে। জিএম যে কথাটা কইছে, হ্যাঁ অন্য আদালত মাদালত সব কাজে টাস কি। জিএম কয় আপনি যদি আমার এটা হাত গেছে, আমার গাড়িতে একটা একজনের হাত গেছে, খুবই দুঃখজনক, তো এটার যদি আপনি একটা মূল্যই নির্ধারণ করে দেন যে একটা হাত গেছে এই জন্য তার আমার দশ লাখ টাকা দিতে হইবে, তো তার মানে কি মাথা গেলে আমি পঞ্চাশ লাখ দিলেই পারবো, একটা পা গেলে আর দশ লাখ দিয়ে দিলাম, তার মানে আপনি একটা হাতের মূল্য নির্ধারণ করে দিলেন। বিচার ব্যবস্থা এমন হওয়া উচিত না। এই কথার পর আদালতও গেছে টাসকি খাইয়া। এখন বেড়া দে বেড়ার ক্ষতি হয়েছে, বেড়া দশ লাখ পাইছে কি পায় না আমি জানি না, গ্রিন লাইন এতই পাওয়ারফুল কোম্পানি বা এমনভাবেই কথা কয় হেরা, যেহেতু টাকা দশ লাখ চাওয়ার সাহস মনে হয় আর আদালত করেও নাই। তো যাই হোক, বেড়া টাকা না পাইলে ওটা দুঃখজনক ব্যাপার, বাট গ্রিন লাইনের মেরুদণ্ডটা দেখছেন, কলজেটা দেখছেন, তা আমি ওইরকম কলজে লইয়া রাস্তায় গাড়ি চালাই, এই যে কোনো সময় একশো দেড়শো দুইশো উড়াই হেলাই, আর আমি দিককুল চিন্তা করি না, আমি যে কোনো সময় যে করে মাইরে দিই ও আলোই, আমার কোনো টেনশনও নাই। মালিক কইছে চাক্কা সাইডটা তুই নিয়া আমার গ্যারেজে হেলাইস, এই মারি দিছি, কানায় পিঠে মারি দিছি, সামনে সাদা গাড়ি অ্যাম্বুলেন্স ওরে ভাবছি মারি দেব, এই টোলমোল দিলাম না, চলে গেলাম, ও কোনো কেয়ারই নাই আমার। আমি আমি পুরো বাংলাদেশের ফ্রি স্টাইলে, পদ্মা সেতুর স্টাইলে আমি গাড়ি চালাই, আমি এক্সপ্রেসওয়ের স্টাইলে গাড়ি চালাই, কোনো আমার দিককুল নাই, আমারও চিন্তা করার সময় নেই আমার সামনে কেটা পিছে কেটা। মালিক কইছে চাক্কা সাইডে লাগবে, চাক্কা সাইডে বাঁচাইয়া আমি চালাইতে থাই।
এই কেডা আইলো গেল কোথায়, কোন রং রুটে ঢুকলাম না রাইট রুটে ঢুকলাম, ওইসবের দাঁড় দাঁড়ার সময় আমার নাই। এমন হইতেছে যেন বাঙ্গার রাস্তা, বাঙ্গার রাস্তা আসলে আশেপাশের বিল্ডিংগুলো একটু বেশি সুন্দর, নইলে রাস্তাটা দেখে মনে হইতেছে ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দেখলে না কেডা কোন দিক দিয়ে আইতেছে যাইতেছে ওইসব আমার কেয়ার নাই। কেডা কোন দিক দিয়ে আইবে যাইবে ওরা আমি সিলেক্ট করবো রাস্তায়। তোমাকে ভালো লাগলে তোমরা রাস্তায় থাকবা, না ভালো লাগে না থাকবা, আমি রাস্তায় থাকবো, এটাই ফাইনাল। আমার ডাইনে মন চাইলে আমি ডাইনে চালামো, আমার বামে মন চাইলে আমি বামে চালামো। আজকে যেমন আমি বামে চালাইতেছি, ম্যাক্সিমাম সময় আমার ডাইনে চালান লাগে। ইউরোপের রাস্তায় গাড়ি তো সব ডাইনেই চলে, বাংলাদেশে ফকিরনি জায়গা ফকিরনি দেশ, এর লিগেই তো ওই দেশ ছেড়ে চলেছি। মূল কথা হয়েছে ওইটা যে ওই দেশে আমি গাড়ি গাড়ি চালান লাগে আমার বামে, আমি তো বামে চালাবার ড্রাইভার না, আমি চালামো ডাইনে। এই ইউরোপেও আমার দেখি যে অবস্থা একই, আমার ডাইনে বামে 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 বামেই চালান লাগে, এর লেগে আমি সবাই ওভারটেক করে আমি ডাইনে দে দে মারি দিস শেষ, ওরে মারি দিছি, ওর জীবন শেষ। এই রং রুটে ঢুকে গেছি, বাহ ওয়াও। এই আসলে যাক, সামনে একটা কাড়া পাইয়া সিস্টেমে আবার রাইটে চলে এলাম। রাস্তাও একটু ন্যারো আছে, ন্যারো রাস্তা মাস্তা এগুলো কোনো ঘটনা না আমার দ্বারে। আমি যে কোনো সময় যে কেউ এই উড়াই দিছি ফুটপাতে, ফুটপাতে উড়াই দিয়া চিত্তারাই বই রইছিলাম। হ্যাঁ আপনাকে দেখামো না কেমনে চিত্তারাই বই রইছিলাম, কারে মারি দিছিলাম, ও দেখা যাইবে না, হলে তো জরিমানা দিতে হইবে। আপনাকে ধরে সিসিটিভি ফুটেজ থেকে যাবে, আপনারা কোর্টে চলে যাইবেন। আবার ওই গ্রিন লাইনের মালিকের মতো আমার মালিকও বাঁচবে বিপদে। তবে এখন এই হাতের মূল্য দশ লাখ টাকা দেওয়া লাগবে। ওইসব দূরে আমি নেই, চাক্কা চাইতে কোনো মতে নিয়ে ওস্তাদের গ্যারেজে হেলাইতে পারলে হয়। আমার উদ্দেশ্য এইটুই, যাত্রী বাঁচুক মরুক ও ওস্তাদ বুঝবে। ওস্তাদ চাইছে চাক্কা, আমি ওস্তাদের চাক্কা দিয়ে দেবো। এই সামনে একটা নীলা ট্রাক, এটা মানে সিটি কর্পোরেশনের গাড়ি না ইট টানা গাড়ি, মগো এলাকায় এইসব গাড়িতে ইট টানে মনে হয়। আর সে অবশ্য একটু ভালো এই গাড়ির সুরত। একটা একটা ব্যাপার আপনি লক্ষ্য করেন, ইউরোপ আর বাংলাদেশের মধ্যে খালি একটাই কমন পার্থক্য, এই যে পাশের ঘর বাড়ি, আর কোনো পার্থক্য নাই। আর একটু রাস্তাঘাট পরিষ্কার, সেটা অন্য বিষয়। এই হালার ফলায় আইয়া রাস্তাটার মাঝখানে দাঁড়াই বইছে, ও মনে হয় বরিশালের ড্রাইভার নাকি ওই বঙ্গবন্ধুর মূর্তি দেখলাম নি, ওই শেখ মুজিবের একটা মূর্তি দেখলাম মনে হয় একটু আগে। এই ইউরোপেও শেখ মুজিবের মূর্তি আছে। খারাপ, সামনে আর একটা দেখতে হইবে ভালো করিয়া, মূর্তি তো হলে আরো দুই একটা থাকবে, এই দুই তিনটা তো দেখছি আগে শেখ মুজিবের মূর্তি। আর ওই সামনেটা দেখে কনফার্ম করতে হইবে যে ওটা শেখ মুজিবের মূর্তি নাকি গোলাম আজমের মূর্তি। দেশে যে হারে অবস্থা পাল্টাই যাইতে আছে, আর গোলাম আজম হয়ে গেছে স্বাধীনতার ঘোষক, শেখ মুজিব হয়ে গেছে ভিলেন। ওই তর্কে আমি গেলামই না যে শেখ মুজিব আসলে স্বাধীনতার ঘোষক নাকি, কিন্তু গোলাম আজম যে স্বাধীনতার ঘোষক হয়ে গেছে এই জিনিসটা আমার দ্বারা অদ্ভুত লাগছে। এই ঘোষণা হওয়ার পরেই আমি পরের দিন আমি দেশ ছেড়ে দিছি যে কোন দিন না কয় যে মুই ওই কি কয় মোসাদের সদস্য, হ্যাঁ কইয়ে দেবে কাইটটা। আবার বাজমু বিপদে, জীবন শেষ, যৌবন শেষ, র মোসাদ সিআইএ কইয়ে সব শেষ করে দেবে। আর বিদেশে ইয়া ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং করছি, দেশে বইয়া বিদেশে কেউ গোনেও না, কয় কি এর ইঞ্জিনিয়ার, সুপারভাইজার, ড্রাইভার। তা বাদ দিয়ে ওইসব বাদ দিয়ে ট্রাক চালাই, বাস চালাই, যেদিন যা পাই হেইয়া চালাই। তা এই ওস্তাদ আবার ভালো, যে ওস্তাদের গাড়ি চালাই এই ওস্তাদ আবার ভালো। ওস্তাদে খালি চাক্কা সাইডটাই হের দাবি যে আমার একটা গাড়ি আছে এটার প্রমাণ হয়েছে আমার সাইডে চাক্কা, তুই চাক্কা সাইডটা লই আইস, তোর ওই ড্রাইভার এই কি কয় ওটারে কন্ট্রাক্টর প্যাসেঞ্জার কেউ রে বাঁচাবার দরকার নাই, তুই খালি চাক্কা সাইডটা লই আইস, আমি চাক্কা সাইডটা দেখলেই বুঝবো যে তুই গাড়ি চালাইছো, তুই একটা ট্রিপ মারছো। আমি এক ট্রিপ গাড়ি চালাবার পর গাড়ির যে হাল করি এতে ওস্তাদের চাক্কা সাইডে চাইছে, এইটাই ওস্তাদের সর্বোচ্চ দাবি হইতে পারে, কারণ ওস্তাদের এও চাওয়ার কথা না। প্রথম ট্রিপে গাড়ি বসকাই মস্কাইয়া পুরো পানিতে ব্রিজ দিয়ে এলাই পানিতে ডুবাই দিছিলাম। তো এরপর থেকে একটু সাবধান হয়েছি, ওস্তাদও বকাবকি করছে, বলছে যে তুমি অ্যাটলিস্ট চাক্কা নিয়ে আইসো, গাড়িটা যে তুমি রাইখে আসো একটা ট্রিপ মারতে গেলেই তুমি যে গাড়িটা কোন জায়গায় ডুবাই দিয়ে আসো, আমি তো ভাবি যে তুমি মনে হয় নিয়ে বেচে লাইছো, তো বেচছে না বেচছে তুমি গাড়িটার চাক্কা সাইডটা নিয়ে আইসো অ্যাটলিস্ট। উমা গতি দেখছেন একশো বিশ, এসব কোনো ব্যাপারই না আমার দ্বারে, একশো আঠারো উনিশ বিশ এই দিছে দিছে রে একবারে। এই যে বাংলা সরিও কই নাই ওরে, কিন্তু আমি একটা সরিও কই নাই, আমি যেটা বরিশালের একটা বেড়া, আমার মধ্যে যে একটা ব্যাপার আছে, অ্যাটলিস্ট ওখানে ওই কাউ কাউ হাউ মাউ সরি মরি ইত্যাদি ইত্যাদি হইবে না, আমি আমি এসবের দাঁড়িয়ে দাঁড়িয়ে নাই, কিসের বলের সরি। ওই ওই দেখো ওই দেখো ওই দেখো, মানে উড়া দুরা আমার একটা ব্যাপারই অন্যরকম। এই আমি কখনো রাস্তায় চালামু, কখনো ফুটপাতে চালামু, কখনো কেউ বাড়ির উপরে দিয়ে চালামু, কখনো কেউ সামনাসামনি মাইরে দিমু, মাইরে মুড়ি আবার সরিও কমু না আমি। এই দেখি একটা ঘষা গাড়ির কাছে মনে হয় রং উঠিয়া, এইরকম আমি করি, এগুলো আমার দ্বারা খুব নর্মাল ব্যাপার, এ আমার দ্বারা কোনো ব্যাপারই না। খালি চাকা চাইটে লই যাম, গাড়ির লাইট মাইট হেডলাইট মেডলাইট কিছু থাকুক আর না থাকুক, গাড়ি উড়াই চালামু, গাড়ি সাঁতরাই চালামু, যেমনে চালাই চালামু, খালি চাক্কা সাইডটা নিয়ে ওস্তাদের দিমু। এই হইছে ওস্তাদের আমার কাছে চাওয়া, যাত্রী সব মরে গেলে ওস্তাদে বসবে। হ্যাঁ এই যে চিপার মধ্যে হেডার মধ্যে এনে দাঁড় করাইছো হালার ফালারা, একটু পর দিব মানে ঠেলা, এরপর যাবি এনে কই, তো তো জানোই না যে আমার ওস্তাদের কত টাকা। এই এই লা এই দাঁড়া দাঁড়া তোরে তোরে দিতে আসি, এই ঠেলে ঠেলে তোর গোষ্ঠী বলাই দিতেছি, খারা হালার ফালা যা সর সর হালার বলা, আয় সামনে আয়, আর আরো দুই একটা আরো দুই একটা দেখ এরপর কি করি, যা যা। হালার ইটের ট্রাক লই আইছে এই কোটি টাকার গাড়িতে গাড়ি আটকাইতে, হালার বোধাই কোহানকার। এ বরিশাল হইলে তো কান কোন বসাই দিতাম নাই, মেলা আড়ি বাস লই ওরতাম গাড়িতে, ওর তো ঠেলে খালি ছড়াই দিছি। বরিশাল হইলে বাস লই ওরতাম, বাস দিয়ে পিড়াই ওর সুঙ্গ মুঙ্গা লড়াই এলাই দিতাম, ফালতু জানি কোহানকার। ও চেনে আমারে, ওরা তো কিছু কই না, এটা ইউরোপ দিক কেন মামলা হয়ে যায়, মামলাতে এতক্ষণে দুইটা তিনটা হয় না, হেয়ারও কোনো গ্যারান্টি নাই। প্যাপু প্যাপু শব্দ তো টের পাইছি, পুলিশ মুলিশ আইছে পিছে পিছে, মনে হয় পারে নাই, আমার গাড়ির গতি একটু বেশি। দেখছেন কি সুন্দর গাড়িটা ধরছিলাম, এখন অবস্থা দেখছেন।
এই এই শেষ ছিল এইটু। এই হ্যাঁ, ও কেয়ারই করি না। ও আজ দুই সিটে মামলা মামলা কোনো ঘটনা না। ওস্তাদ কাছে চাক্কা লাগবে, ওস্তাদের চাক্কা দিয়ে বুঝ দিয়ে দিব যে ওস্তাদ এই চাক্কা এই লন, এই সাইডে চাক্কা পাইছেন? ওস্তাদ কবে পাইছি, আমি কইলাম ওকে ঠিক আছে। এই এই ঢুকাই দিছি, আই পড়ছি। হুম, এই ভাঙবো না, আর কিছু ভাঙবো না। নামাইও দেখতে হইবে যে গাড়ি আছে কি নাই, সামনের অবস্থা কি। যাই হোক, এই আই পড়ছি স্টপেজে, লোকজন নামাই দিব, অনেক গেডিগুলো দিয়ে নামাই দেবো না।